আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি বাবা মাকে নিয়ে কিছু কথা বলবো। কথাগুলো কোনো বানোয়াট না, কথাগুলো আমাদের জীবনের সাথে পুরোটাই মিল। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই শুনবেন ইনশাল্লাহ। যে বাবা মা সন্তানদের জন্য নিরাপদ পরিমাণ সম্পদ রেখে যান, তাদের সন্তানদের আমি দিন শেষে নিঃশেষ হতে দেখেছি। একটা কথা কি জানেন, নিশ্চয়তা মানুষকে অলস থেকে অলসতা করে তোলে। আপনি ভাবছেন আপনার রেখে যাওয়া অর্থ আপনার সন্তানকে নিরাপত্তা আগামীতে দেবে, কিন্তু আপনার এই ভাবাটা পুরোটাই ভুল। আপনার এই অর্থ আপনার পাঁচ বছরের বাচ্চাকে দামি খেলনা দাবি করার মানসিকতা দেবে। ক্লাস টেনে পড়াতে সে চাইবে আপনার কাছে আইফোন, ইন্টারে বাইক, অনার্সে গাড়ি এবং কি বিস্তর পকেট মানি, সেশন গ্যাপ দেওয়ার অধিকার, দামি গাড়ি, আরো কত কি আবদার। আপনি সেটা না দিলে সে বিরক্ত হবে, আপনাকে কৃপণ বলবে। আর আপনি সন্তানের ইমোশনের গুরুত্ব না দেয়ায় হার্টলেস বাবা মা মনে করবেন নিজেকে। বিশ্বাস করুন, আমি বিশ্বাস করি পৃথিবীটা পরকাল হাসরের ময়দানের মতোই হওয়া উচিত। যার যার পাপ পুণ্যের মতোই যার যার অর্থ, পরিশ্রমের প্রাপ্তি তার হওয়াই উচিত। আপনার কিছু স্বপ্ন ছিল, আপনি কলেজে পড়ার সময় ভেবেছিলেন দুটি মেয়ের পড়ার খরচ চালাবেন, আমেরিকায় না হোক অন্তত নেপালে ঘুরে আসবেন। সবচেয়ে বড় স্বপ্ন আপনি হজে যাবেন, সেই স্বপ্ন কিন্তু আপনি ভুলে গেছেন। কেন আপনার স্বপ্ন আপনি ভুলে গেছেন সেটা কি জানেন? শুধু সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে। আপনার এত বড় ত্যাগ সন্তানের কাছে শুধুই দায়িত্ব পালন। অপরাধ কিন্তু সন্তানদের নয়, শুধুই অপরাধ হচ্ছে আপনার। আপনি তাকে এটা জানিয়েছেন যা আমার তার সবই তোমার। আপনার এটা অবশ্যই করা উচিত। আপনার মৃত্যুর পর আপনার সম্পত্তি তারা পেলেও পেতে পারে, না পেলেও পেতে পারে। আপনার যদি কঠিন কোনো অসুখ হয়, আপনি ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট নেবেন। আপনার প্রপার্টি বিক্রি করে মাত্র পাঁচ দিনের বেশি বেঁচে থাকার জন্য হলেও আপনি করবেন সেটা। আপনার সন্তান যেটা জানে তা তাদের কোনো নিশ্চয়তা নেই, তারা সবই বুঝে, আপনাকে বোঝানোর প্রয়োজন নেই। একটা কথা মনে রাখবেন, আপনি শুধু তাদের পড়ার আর চিকিৎসা নিয়ে কোনো কৃপণতা করবেন না। মা হিসাবে, একজন মানুষ হিসেবে অন্য একজন মানুষের যা যা করা উচিত আপনার দায়িত্ব সবটুকু দিয়েই পালন করবেন। আপনার ছেলেকে, আপনার মেয়েকে আপনি মানুষের মতো মানুষ করুন, দায়িত্ববোধ শিখাবেন, সম্মান দেওয়া নেওয়া শিখাবেন। তাদেরকে এটা শিখান নিজের জায়গাটা নিজেকেই তৈরি করতে হয়। তাদেরকে হালাল হারাম শিখান, তাদেরকে ভদ্রতা শিখান, আপনার দায়িত্ব আপনার সন্তানদের একজন ভালো মানুষ হিসেবে তৈরি করা। তাহলে জীবন আর জীবনের মানে দুটাই তারা বুঝবে। আপনার সন্তানদের অন্তত এতটুকু বোঝান যে এইটুকু মেরুদণ্ড তাদের হোক। একটা কথা মনে রাখবেন, যদি সত্যি সন্তানদের ভালো চান তবে তাকে বুঝতে দিন যে একজন পূর্ণ মানুষ সেই, তার দায়িত্ব আপনি তার নির্দিষ্ট দায়িত্ব পাওয়ার একজন আপনজন মানুষ। সন্তানদের আন্তরিকতা দেখান, অর্থ নয়। জেনে রাখবেন, আপনার দশ বিঘা জমি ছিল, আপনার সন্তানের কালকে বারো বিঘা জমি হতে পারে। আরো সুন্দর।